তো আমি আপনাদের যে লক্ষণটি বলবো আপনাদের মূলত যে আসলে একটা ভুট্টা কয়টা সারি থাকা উচিত। যেমন এই যে আমরা এখান থেকে যদি শুরু করি, এটা ধরুন গর্ত, এই গর্ত থেকে শুরু, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয় দশ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ভুট্টার ফলন বা ভুট্টার ফলন যে বেশি হবে আমরা কিভাবে বুঝতে পারবো। এর আগে আপনাদের কিন্তু আমি অনেকগুলো আলামত দিয়েছি, সর্বশেষ যে আলামতটি আপনাদের আজকে আমি জানাবো, কারণ আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে একটা ভুট্টার কলায় কয়টা সারি থাকবে, মানে একটা যে পেঁচানো কলার মানে আপনার সারি থাকবে কয়টা এবং দূরত্ব যে থাকবে সেটার কয়টা থাকবে। আমি যদি আরেকটু আপনাদের ক্লিয়ার করি, সেক্ষেত্রে হচ্ছে যে এটা হচ্ছে একটা কলা। এখন এই যে এইটার কলার যে সারি আছে, এই সারিটা কয়টা থাকবে? আমরা যদি এই পাঁচটা গণি, যে এইখান থেকে যদি আমরা, যদিও রমজান মাস এই ভুট্টাটা ছেঁড়া ঠিক হবে না, তারপরেও আমি ছিঁড়লাম, আল্লাহ মাফ করুক, আমি যেহেতু কলাটা এখানেই রেখে যাব, সেক্ষেত্রে আপনাদের আমি এইটা বোঝাবো যে এই যে এটা কলা রয়েছে, এই কলার এই যে ভুট্টাটা যদি আমরা গণি যে আসলে এই ভুট্টার কয়টা সারি আছে, আমরা এই যে নির্দিষ্ট একটা দাগ দিলাম, পোকা ধরছিল আপনারা অনেকে জানেন, এই যে এইখানে এই যে ভুট্টা কিন্তু পোকা ধরেছিল, এই যে আপনার পোকা ধরেছিল, আলহামদুলিল্লাহ এখন কিন্তু এটা শেষ হয়েছে। এখন যদি আমরা এটা গণি, হ্যাঁ আপনি একটু দিগলা গণেন তো দেখি আপনার ভুট্টায় কয়টি আর কি ভুট্টা রয়েছে, মানে লম্বা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশটা
তাহলে আপনার মানে লম্বা সারিতে আছে পঁয়তাল্লিশটা, আর আপনার পেঁচানো সারি মানে আপনার সারি আছে, একটু যদি আপনি চেক দেন তাহলে দেখেন তো কয়টা আছে,
পঁয়তাল্লিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো চোদ্দো।
তাহলে চোদ্দোটা। তাহলে আমরা সর্বোপরি বুঝলাম যে একটা আদর্শ কলার মানে ভুট্টার মানে সারি থাকবে হচ্ছে আপনার চোদ্দো থেকে ষোলোটা, আর সর্বোচ্চ যেটা ভালো সেটা হলো আঠারোটা। আর মানে ভুট্টা একটা ভুট্টা কলায় থাকে হচ্ছে আপনার, আমি যতটুকু জানি আটচল্লিশটা, বাউন্নটা বা চল্লিশটা, বিভিন্ন কলার সাইজের উপর নির্ভর করে। তবে যে কলাটা আপনার দেখতে পাচ্ছেন এমন কলাও যদি হয় তাহলে আপনার বিঘাপতি মানে অ্যাভারেজ প্রত্যেকটা গাছে এমন কলা যদি হয় তাহলে বিঘাপতি আপনার ষাট মণ অনায়াসে আশা করা যায়, অর্থাৎ তেত্রিশ শতাংশে আপনার ষাট মণ কিন্তু এটা আসবে। এর আগে আমরা যেটা আর কি মোটামুটিভাবে পরীক্ষা করেছি। তবে আপনাদের জমিতে যদি এমন হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি আপনারা ভালো ফলন আশা করতে পারেন আর কি।